নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি খুবই সহজভাবে তৈরি আজকে লাঞ্চ রেসিপি। তো আমি আপনাদের জন্য এনেছি আজ 2-3 রকমের পদে রান্না আজকের লাঞ্চ। তো আমি এখানে নিয়েছি শীষ পালং। শীষ পালংকে কেটে ধুয়ে নিয়েছি, সাথে কিছুটা সবজি নিয়েছি। আপনার হাতের কাছে যে সবজিগুলো পাবেন আপনার সব কিছু ইউজ করতে পারেন। আমি এখানে নিয়েছি সিম, কুমড়ো, বেগুন, একটু গাজর, একটু আলু আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এর সাথে আমি দেব এখানে মেকো কাঁকড়া, মানে ছোট ছোট যে কাঁকড়া। তো এই কাঁকড়াগুলো খুব নরম হয় আর এই কাঁকড়ার টেস্টটা কিন্তু অনেক ভালো। আর এই কাঁকড়াগুলো আমার ননদ কেটে দিচ্ছে, যত সময় আমি সবজিগুলো কেটেছি উনি কাঁকড়াগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে দিয়েছে। তো এটা আমার রেডি। এখন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আর কাঁকড়াগুলোকে প্রথমে ভেজে নেব। তো কাঁকড়াগুলোকে দিয়ে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প করে হলদি পাউডার দিয়ে দিলাম। আর ভালো করে এখন কাঁকড়াটাকে ভেজে নিতে হবে। তো 2-3 মিনিটের জন্য ভাজা করলেই এটা কমপ্লিট হয়ে যাবে ভাজা। খুব বেশি সময় লাগে না কাঁকড়া ভাজা করতে। তো ব্যাস, ছোটো ছোটো কাঁকড়া 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া দিলে সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এখন এটাকে আমি তুলে নেব না, এই কাঁকড়ার সাথে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবগুলোকে অ্যাড করে দিচ্ছি প্রথমে। তো সব সবজিগুলোকে দিয়ে এর সাথে আমি নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা। স্বাদ মতো আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি 5 থেকে 6টা লঙ্কা এখানে দিয়েছি। তো লঙ্কাটাকে দিয়ে সবজিটাকে ভালো করে কাঁকড়ার সাথে একটু মিক্স করে নেব। 2-1 মিনিটের জন্য এইভাবে মিক্স করে নেওয়ার পর যে পালং শাক আমি কেটে রেখেছিলাম সেই পালং শাকটাকেও এখানে অ্যাড করে দেবো এর সাথে। আর এখন আবার ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিয়ে এটাকেও কষিয়ে নেব। তার আগে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ হিসেবে হলদি পাউডার। এখানে লবণটা একটু কম পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি কাঁকড়া ভাজার সময় একটু লবণ ইউজ করেছি, তো সেই হিসেবে আমার দিতে হবে। তো আমি সেইভাবে দিয়েছি, আপনারা পরিমাণ হিসেবে দিয়ে দেবেন। আর এখন সব কিছুকে মিক্স করে একটু কষিয়ে নেব 2-4 মিনিটের জন্য এইভাবেই ভালো করে। তো এটাকে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এক আধবার ঢেকে দিয়ে এইভাবে কষিয়ে নেব। তো ব্যাস 2-1 মিনিটের জন্য এইভাবে ঢাকনা দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিলাম। আর এরপর এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। জলটা দেওয়ার খুবই প্রয়োজন, নাহলে সবজিটা ভালো করে সেদ্ধ হবে না। যেহেতু আমরা শীষ পালং নিয়েছি, শীষ পালংয়ের ডাঁটা থাকে, তো এই ডাঁটাগুলো সেদ্ধ হতে যে সবজিগুলো আমরা দিয়েছি সবজিগুলো সেদ্ধ হতে একটু জলের প্রয়োজন। তো যেহেতু আমরা এটা ঘ্যাট তৈরি করবো তো খুব বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো ব্যাস, যত সময় না সবজি ভালো করে সেদ্ধ হচ্ছে তত সময়ের জন্য আমরা ঢাকনা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এরপর নামিয়ে নিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নে আমি অল্প তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। আর কিছুটা দেখুন বড়ি নিয়েছি, এটা আমাদের বাড়িতে তৈরি করা বড়ি। তো এটাকে আমি ভেঙে গুঁড়ো করে এইভাবে ফোড়নে দিয়ে দিলাম। আর এটাকে একটু ভাজা করে নেব, লালচে লালচে মতন হয়ে যাবে তত সময়ের জন্য আমি ভাজা করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে শাকটাকে আবার দিয়ে দেব। তো আমাদের শাকে ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো এখানে পালং শাকের ঘ্যাট ফোড়ন দেওয়া রেডি। আর ব্যাস 2-4 মিনিটের জন্য আবার একটু এইভাবে রান্না করতে হবে। তো এটাকে একটু নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি আরেকটু ঢাকনা দিচ্ছি যাতে আরেকটু ভালো করে মাখা মাখা মতো হয়ে যায়, সুন্দর করে যেটুকু বাকি আছে সেটুকু ভালো করে গলে যায়, সবজিগুলো যেন ভালো করে ঘ্যাট ঘ্যাট মতো হয়। এরপর স্বাদ হিসেবে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এর স্বাদটা অনেক ভালো আসে আর খেতে দারুণ লাগে। আর চিনিটাকে দিয়ে 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া দেবো। আর ব্যাস আমাদের রেডি আজকের শীষ পালনের এই ঘ্যাট। তো এটা খেতে দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এরপর আজকে আমি ভাজা করছি বেগুন। বেগুনকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর ঝটপট এটাকেও আমি ভাজা করে তুলে নিচ্ছি। বেগুন ভাজাটা তেমন কোনো বিষয় না, বেগুনটাকে লবণ হলুদ মাখিয়ে জাস্ট কড়াইতে দিয়ে একটু ঢাকনা দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নিলেই বেগুন ভাজা কমপ্লিট হয়ে যায়। এরপর আমি চলে আসছি নেক্সট রেসিপিতে। তো এখন আমি রান্না করব মাছের ঝোল। আর এটা আমি রান্না করব বীজকলা দিয়ে। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, রুই মাছ নিয়েছি আজ। তো এটাকে আমি সবটা দিয়ে দিলাম আর এপিট ওপিট করে লাল করে সুন্দর করে কড়া করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার ঝটপট ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার সময় কিন্তু কড়াইটাকে সুন্দর করে তেলটাকে কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়া খুবই দরকার, নাহলে কিন্তু মাছ লেগে যায়। এটা ভালো করে মনে রাখলে আর এটা দেখে আপনার মাছ ভাজা করলে মাছ কখনোই কড়াইতে লাগে না। আর এরপর দেখুন আমি কলাগুলো আগে থেকেই কেটে রেডি করে রেখেছিলাম। আর এর সাথে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছিলাম। তো এখানে আর পরে লঙ্কা দেবো না। তো এরপর এখানে আমি লঙ্কাটাও দিয়ে দিলাম, কলাগুলোকেও দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর পরিমাণ হিসাবে হলদি পাউডার দিচ্ছি। খুবই সিম্পলভাবে রান্না করব, ঝটপট হয়ে যাবে, সেই হিসাবেই আমি রান্না করছি। আর আমি বেশিরভাগ এইভাবেই বাড়িতে রান্না করি যাতে ঝটপট হয়ে যায় আর খুব অল্প সময়ে কম কষ্টে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বেশ কড়া সবজিটা বেশি কষাতে হয় না, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে এখানে আমি 1 চামচ জিরে একটু গোলমরিচ দিয়ে এটাকে বাটা করে নিলাম শিলে। সেটা বাটা আমি দেখালাম না, তো এখানে আমি ডাইরেক্ট মশলা বেটে নিয়ে চলে এসেছি। আর সবজিটা একটু ফুটে উঠলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর এরপর আরেকটু ফুটিয়ে নেওয়ার পর মাছগুলোকে অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নেবো। একটা গামলায় ফোড়ন দিতে হবে, তো তার একটু নাড়াচাড়া দিলাম। এখন এটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে 2 চামচ মতো তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সবজিটাকে পরে ফোড়ন দিলে ফোড়নের একটা আলাদাই ফ্লেভার বেরোয় আর সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাঙালিদের কিন্তু এই ফোড়ন ফাড়ান দেওয়ার একটা আলাদাই মানে টেকনিক আছে। তো এটা সবাই কিন্তু ফোড়ন ফোড়ন দেয় না, অনেকেই দেয়। যারা আমাদের পুরোনো দিনে মা কাকিমারা আছে তারা কিন্তু খুব সবাই এরকম ফোড়ন টোড়ন দিত। তো ফোড়ন দিলে কিন্তু একটা আলাদাই স্বাদ আসে আর আলাদাই সবজিতে যে ঘ্রাণটা আসে সেটা খুবই ভালো লাগে। তো ব্যাস সবজিটা আমার পুরোপুরি রেডি, নামিয়ে নিয়েছি 2-1 মিনিট জাল দিয়ে। এরপর রান্না করব টমেটোর চাটনি। যেহেতু সব খাবারের পর একটু চাটনি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি কিছু লাগে। তো আমি আজ মিষ্টি করব না, সব টক টক করবো, একটু ঝাল ঝাল টক টক এরকম। তো ব্যাস একটু সর্ষে ফোড়ন দিলাম আর একটু পোড়া পোড়া হলে টমেটো দিয়ে দিয়েছি, আর তার সাথে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ একটু পরিমাণ হিসেবে হলদি পাউডার দিলাম। তো ব্যাস এটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছু সময় ধরে রান্না করতে হবে। টমেটো এই চাটনিটা রান্না করতে একটু টাইম লাগে, যেহেতু মিডিয়াম জালে রান্না করতে হবে, তো কারণ একটু বেশি হাই জাল দিলে এটা লেগে যায় কড়াইতে। তো একটু আস্তে জাল দিয়ে এইভাবে আস্তে আস্তে মিডিয়াম জালে রান্না করলে দারুণ ফ্লেভার আসে, দারুণ খেতে হয়। আর যখন দেখবেন একদম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে তখন সামান্য একটু চিনি অ্যাড করে দিবেন, খুব বেশি না, সামান্য একটু, নাহলে বেশি দিলে কিন্তু মিষ্টি চাটনি হয়ে যাবে। তো সামান্য একটু চিনি অ্যাড করে দিলে টেস্টটা দারুণ আসবে। আর চিনিটা দিয়ে আর 2-1 মিনিট মতো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, ঠিক যেমন মশলা কষাতে হয় ঠিক তেমনই। আর ব্যাস আমাদের রেডি এই চাটনিটা। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই চাটনিটা রান্না করে আপনারা 2-4 দিন এইভাবে মানে আপনারা রেখেও দিতে পারেন, স্টোর করে, কিছু হয় না। নর্মাল টেম্পারেচারেও এটা খুব ভালোই থাকে। তো ব্যাস রেডি আজকের লাঞ্চ। আমি এখানে নিয়ে চলে এসেছি। ভাত আমি আগের থেকে দিয়ে রেখেছি থালায়, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি একটা মাছ ভাজা, আর এর সাথে দিয়ে দেব মাছ ভাজার সাথে হবে বেগুন ভাজা। আর এরপর দিয়ে দিচ্ছি আমাদের আজকের মেন যে সবথেকে টেস্টি রেসিপি, সেটা হচ্ছে পালং শাক আর কাঁকড়ার ঘ্যাট। আর এরপর দানা কলা দিয়ে এই মাছের ঝোল, আর সবথেকে লাস্টে হবে আজকে টমেটোর টক। তো ব্যাস, টমেটোর এই চচ্চড়ি কিংবা টক রেডি সব কিছু দিয়ে। তো আজকে লাঞ্চ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের লাঞ্চ রেসিপি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।